হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ও তার মাতার গল্প। ভূমিকা। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী। তার জীবন ও তার মাতা সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক গল্প রয়েছে, যা আমাদের নৈতিক শিক্ষার পাশাপাশি আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসার গুরুত্ব বুঝতে সাহায্য করে।
এই গল্পটি তাদের অবিস্মরণীয় সম্পর্ক, আল্লাহ তাআলার সাহায্য এবং মায়ের নিঃস্বার্থ প্রেমের একটি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে ইনশাআল্লাহ।
মূসা আলাইহি ওয়াসাল্লাম জন্মের প্রেক্ষাপট। প্রাচীন মিসরে ফেরাউন রাজত্ব করছিলেন, যে অত্যাচারী শাসক শিশুদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। এ অবস্থায় হযরত মূসার মাতার মনে বিপদের ছায়া নেমে এল। তিনি জানতেন, তার ছেলে যদি ধরা পড়ে তাহলে তার মৃত্যু অনিবার্য। কোরআনে আল্লাহ তার মায়ের চিন্তা ও সিদ্ধান্তকে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আর আমি তোমার মায়ের প্রতি প্রেরণ করলাম, তাকে দুধ পান করাও এবং যখন তোমার ওপর ভয়ের সৃষ্টি হবে তখন তাকে নদীতে ফেলো। নদী তাকে উপকূলের দিকে ফিরিয়ে দেবে। সূরা আল-কাসাস ৭। আল্লাহর নির্দেশনা। মাতা আল্লাহর নির্দেশনা অনুসারে মূসা আলাইহি ওয়াসাল্লামকে একটি বাঁশের ঝুড়িতে রেখে নাইল নদীতে ভাসিয়ে দেন। এই সংকটময় মুহূর্তে তিনি আল্লাহর প্রতি ভরসা রাখেন। এটা ছিল তার অগাধ বিশ্বাসের প্রমাণ। কোরআনে উল্লেখ করা হয়েছে, এখন তুমি যদি চিন্তা করো, তবে আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ সবকিছু দেখেন। সূরা আলে ইমরান ১৫৯। মায়ের আত্মত্যাগ। ঝুড়িতে ভাসতে থাকা মূসা আলাইহি ওয়াসাল্লাম নদীর জলরাশির মধ্য দিয়ে অজানা যাত্রায় ছিল। মায়ের হৃদয়ে তখন নানা অনুভূতি, ভয়, দুশ্চিন্তা ও প্রেম। কিন্তু তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা সবকিছুর চেয়ে উত্তম। তার মমতাময়ী মাতা প্রতিটি মুহূর্তে আল্লাহর।
ফেরাউনের ঘর। আল্লাহর কৌশলে ফেরাউনের স্ত্রী আসিয়া মুসাকে খুঁজে পান এবং তাকে গ্রহণ করেন। ফেরাউন ও আসিয়া মুসাকে লালন পালন করতে শুরু করেন, কিন্তু মায়ের চিন্তা মেটেনি। ফেরাউন জানতেন না যে এই শিশু একদিন তার বিরুদ্ধে দাঁড়াবে। কোরআনে উল্লেখ আছে, আর আমরা মুসাকে শক্তি ও জ্ঞান দিয়েছিলাম। সূরা আল বাকারা ৫:১।
মায়ের পুনর্মিলন। মুসার মাতা মুসার প্রতি তার গভীর ভালোবাসার কারণে তার সাথে থাকার জন্য উন্মুখ ছিলেন। আল্লাহর পরিকল্পনা ছিল চূড়ান্ত। ফেরাউন তার স্ত্রীর কাছে বলেছিলেন যে মুসার জন্য একজন নারী প্রয়োজন। সুতরাং আল্লাহ মুসার মাতাকে ফেরতের সুযোগ দেন।
মূসা আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের কাছে ফিরে আসেন, তখন এটি ছিল তাদের জন্য এক বিশেষ মুহূর্ত। আল্লাহ তাদের পুনর্মিলনের মাধ্যমে মায়ের ভালোবাসা ও নিঃস্বার্থতা প্রদর্শন করেন। এটি ছিল সত্যিই একটি আশীর্বাদ। আল্লাহর পরিকল্পনা। মূসা বড় হতে থাকলেন এবং তার মধ্যে আল্লাহর বার্তা ও দায়িত্বের অনুভূতি প্রবাহিত হতে শুরু করল। একদিন তিনি একটি বিশেষ ঘটনা ঘটালেন যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। একটি ঘটনা ঘটে যখন তিনি এক মিসরীয়কে হত্যা করলেন। পরে তিনি ভয়ে দেশ ত্যাগ করলেন।
নবুজাতের গুণাবলী ও আল্লাহর কৃপা তাকে মরুর দেশে নিয়ে গেল। সেখানে তিনি আল্লাহর সাথে একান্তে সাক্ষাৎ করলেন। আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করলেন। আল্লাহ বলেন, আমি তোমাকে মানুষের জন্য রাহবার বানাব। সূরা মুমিন ২:৯। নেতৃত্বের দায়িত্ব। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসেন মিসরে ফেরাউনের শাসনের বিরুদ্ধে। তিনি তার মায়ের শিক্ষার মাধ্যমে শক্তি ও সাহস অর্জন করেছিলেন। তার জীবন ও কর্মকাণ্ডে মায়ের শেখানো মূল্যবোধ ও নৈতিকতার প্রভাব ছিল। তিনি বলেন, আমি আল্লাহর মেসেঞ্জার। আমার সঙ্গে আসুন, কারণ আমি সত্যের পথে চলছি। সূরা আল-আরাফ ১০৪।
সংগ্রাম ও বিজয়। মূসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের অত্যাচার মোকাবেলা করতে গিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করলেন। আল্লাহর সাহায্যে তিনি আশ্চর্যজনক নিদর্শন প্রদর্শন করেন, যা ফেরাউনকে ভীত করে তোলে। এরপর আল্লাহ মূসা ও তার অনুসারীদের নীল নদ পার হওয়ার নির্দেশ দেন। সেই মুহূর্তে ফেরাউন তার সৈন্যদের নিয়ে তাদের পেছনে আসে। আল্লাহ মূসাকে বলেন, লাঠি শেকলিতে হুমড়ি দিয়ে রাখো। সূরা আশ-শুআরা ৬:৩। এবং আল্লাহর হুকুমে নদী ভাগ হয়ে যায়। মূসা ও তার সম্প্রদায় নিরাপদে পার হয়ে যায়, কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা তলিয়ে যায়।
শিক্ষা ও উপসংহার। হযরত মূসা আদ ও তার মাতার গল্প আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর উপর বিশ্বাস এবং নিঃস্বার্থ ভালোবাসা সবসময় কার্যকরী হয়। মায়ের আত্মত্যাগ, আল্লাহর প্রতি ভরসা এবং সৎপথে চলার গুরুত্ব এই গল্পের মূল কথা। নিষ্ক হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ও তার মাতার এই গল্প কেবল ইসলামের ইতিহাসেই নয়, বরং আমাদের জীবনের নৈতিকতার শিক্ষাও। এটি আমাদের শেখায় কিভাবে বিপদের মুহূর্তে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হয় এবং কিভাবে একটি মায়ের নিঃস্বার্থ ভালোবাসা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে।